মা, তোমাকে লিখছে, আমার হাত কাঁপছে। কই, তুমি তো আমার হাত ধরে ঠিক দিশায় এগিয়ে দিচ্ছ না, যেভাবে তুমি আমার বর্ণের হাতে খড়ি দিয়েছিলে, তারপরও ভগ্ন হাতে লিখছি। জানি, আমি জানি মা, এই চিঠি তুমি দেখবে না কখনো, তারপরও লিখছি। তুমি কেমন আছো মা? কেমন আছো এখন? জানো মা, আমার যখন খুব মন খারাপ হয় তখন কেউ আর তোমার মতো করে আমাকে বুকে আগলে নেয় না, সান্ত্বনা দিয়ে অমন শীতল হাত মাথায় বুলায় দেয় না। জানো মা, আমার যখন খুব কান্না পায় তোমার আঁচলে আর চোখ মুছতে পারি না। আমি যখন এটা ওটা কোথায় রাখি ভুলে যাই, কেউ আর খুঁজে দেয় না তোমার মতো করে। এখন আর সূর্য মামা জাগার আগে সকালে কেউ ডেকে দেয় না। কই, সবকিছু তো ঠিকই আছে মা, ঘড়ির কাঁটা তো ঠিকই আবার বারোটায় ফিরে আসে, পৃথিবীও একই অক্ষরেখায় বারবার ঘুরে আসে। তুমি কেন আসো না মা? তুমি কেন আসো না? জানো মা, এখন আমি আর আহ্লাদের সহিত কারো কাছে অযৌক্তিক আবদার রাখতে পারি না। যখন মাঝরাত্রির মানসিক যন্ত্রণায়, জ্বরে, অসুখে বিসুখে ছটফট করতে থাকি, তখন কেউ আর তোমার মতো এত স্নিগ্ধ শীতল কোল বাড়িয়ে দেয় না। জানো মা, তুমি চলে যাবার পর কেউ আমায় অমন আদর করে আর ডাকে না। আমার থেকে কেন এমন করে অভিমানে বিমুখে সরে গেলে? তুমি ছাড়া আমার আর কে আছে তুমি বলো? আমার আর কেউ নেই।